পঁয়ত্রিশ নম্বর মেয়ে দেখতে গেছি। ছোট বোন বলল, এটাও বাদ। আমি বললাম, এইটা কী দোষ করলো, চেহারা তো ভালোই, লেখাপড়াও আছে। ছোট বোন বলল, গাধা নাকি তুই, কি তোর হাঁটুর সমান মেয়েকে বিয়ে করতে চাস? হাঁটুর সমান কোথায়, এই মেয়ের হাইট তো পাঁচ ফুট দুই ইঞ্চি, তোর হাইট কত? আমি বললাম পাঁচ ফুট সাত ইঞ্চি। তাহলে এই মেয়ে তোর সাথে যায়? ছাগল নাকি তুই? ছাগল হওয়ার ভয়ে আর কথা বাড়ালাম না। এক সপ্তাহ পর ছত্রিশ নম্বর মেয়ে দেখতে গেলাম। এই মেয়েও সুন্দরী, আমার পছন্দ হলো। ছোট বোন বলল, দেখেছিস মেয়েটা হাসলে গালে টোল পড়ে। আমি বললাম, টোল পড়া মেয়েদের হাসি সুন্দর হয়, এরা হয় লক্ষ্মী টাইপের। ছোট বোন বলল, তুই কচু জানিস, মেয়ের সম্পর্কে তোর কোনো ধারণা আছে? তোর তো পেতনি দেখলেও পছন্দ হয়। গালে টোল পড়া মেয়েরা আহ্লাদি টাইপের হয়। রাত তিনটা বাজবে তখন তোকে ঘুম থেকে ডেকে তুলে বলবে আইসক্রিম এনে দাও, দিতে পারবি? তাহলে এটাও বাদ? অবশ্যই বাদ। এক মাস পর সাঁইত্রিশ নম্বর মেয়ে দেখতে গেলাম। এই মেয়েও সুন্দরী। ভাবছি ছোট বোন এই মেয়ের কী খুঁত বের করে দেখি। সে তেমন কিছু বলছে না। আমি বললাম, কি চলবে? সে বলল, চলে, তবে মেয়েটার বোধহয় একটু কম কথা বলে। আমি বললাম, কম কথা বলা মেয়েই তো ভালো। তা ঠিক, তবে চুলগুলো আর একটু বড় হলে ভালো হতো। তাহলে কি বাদ দিয়ে দেব? বাদ দিয়ে দে। হাঁদারাম নাকি তুই? এই দেশে কি বড় মেয়ের চুলের অভাব আছে নাকি? ছোট বোনের যন্ত্রণায় আমাকে পাগল করে তুলেছে। একমাত্র ছোট বোন, খুব আদরের, সে নিজে পছন্দ করে ভাবি আনতে চায়। সেই মেয়ের কোনো খুঁত থাকতে পারবে না। এমন মেয়ে আমি কোথায় পাই? মা বলল, তোরা দুই ভাই বোন মিলে তো সারা দেশ চষে ফেললি, একটাও মেয়ে খুঁজে পেলি না। এদেশে মেয়ের এতটাই কি অকাল পড়ে গেছে? আমি বললাম, মা, আমার মেয়ে দেখার মিশন বাদ দাও, তোমরা বরং ওকেই আগে বিয়ে দিয়ে দাও। এক মাস পর ঘটক আরেকটা সুন্দর মেয়ের খোঁজ নিয়ে এলো। আটত্রিশ নম্বর মেয়েটা দেখতে গেলাম, পছন্দ হলো। কথাবার্তা বেশ চলল দুই পরিবারের মধ্যে। বিয়ের ডেট পাওয়ার আগের মুহূর্তে ছোট বোন বলল, ভাইয়া চল আর একবার মেয়ের সাথে কথা বলে দেখি। একটা রেস্টুরেন্টে ছোট বোনকে নিয়ে বসে আছি। কিছুক্ষণ পর সেই মেয়ে এলো। মেয়েটা বেশ স্মার্ট মনে হলো। আমি কোনো কথা বললাম না। ছোট বোনই বলে গেল আর মেয়েটি চটপট উত্তর দিয়ে গেল। ব্যাস, বাসায় এসে প্যাঁচ লেগে গেল। এই মেয়ে তার ভুল ধরেছে। এখনই যদি ভুল ধরে বিয়ের পর কি হবে? বিয়ের পর তো তার চুল ধরে টানাটানি করবে। আমি বোঝাতে গেলাম, সে কোনো কথাই শুনবে না। সে বলল, তোর মতো হ্যাংলা ছেলে আমি আর এই জীবনে দেখিনি। তুই আলতু ফালতু মেয়ে বিয়ে করতে চাস? দেশে মেয়ের এতই অভাব। অবশেষে এই মেয়েকেও বাদ দিতে হলো। মাকে বলে কয়ে রাজি করালাম, আগে বোনের বিয়ে দিই, তারপর আমার চিন্তা করা যাবে। সেই অনুযায়ী পাত্র দেখা শুরু হলো। আমার বাবার বন্ধুর ছেলে এবার লেখাপড়া শেষ করে ভালো একটা চাকরিতে জয়েন করেছে। ছেলে দেখতেও বেশ হ্যান্ডসাম। ছেলের মা বাবা দেখে পছন্দ করে গেল। যেহেতু সবাই সবার চেনা, আমরা ধরেই নিলাম এখানেই বিয়েটা হচ্ছে। ছোট বোনও বিয়েতে কোনো আপত্তি তোলেনি। আমরা ধরেই নিলাম তার ছেলের পছন্দ হয়েছে। বিয়ের আয়োজন তোড়জোড় করে চলল। একদিন খবর পেলাম ছোট বোন সেই ছেলের সাথে দেখা করতে গেছে। ছেলেটা খবর পাঠিয়েছে। রাতে বাসায় ফিরে খবর পেলাম ছোট বোন দরজা আটকে বসে আছে, কারোর সাথে কোনো কথা বলছে না, দরজাও খুলছে না। ব্যাপার কি? আমি গিয়ে অনেক ধাক্কাধাক্কি করার পর দরজা খুলল। বোনটার মুখটা ফ্যাকাশে, মনে হয় কাঁদছে। কাহিনী কি? সে বলল তাকে ছেলে নাকি জানিয়েছে সে বিয়ে করবে না, তার অন্যখানে সম্পর্ক আছে, মা বাবা তাকে জোর করে এখানে বিয়ে করাতে চাচ্ছে। আমি বললাম, সমস্যা কি? ওই ছেলে যেখানে খুশি বিয়ে করুক, তাতে তোর সমস্যা কি? তুই কেন ফ্যাঁচ ফ্যাঁচ করে কাঁদছিস? বোন একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, একটা মেয়েকে পছন্দ না করা মানে সেই মেয়েকে অপমান করা, তা তুই কি করে বুঝবি রে গাধা? আমি বললাম, তাহলে যে আটত্রিশটা মেয়েকে অপছন্দ করলাম তার কি হবে? বোন ফ্যাল ফ্যাল করে আমার মুখের দিকে তাকিয়ে রইল। এক সপ্তাহ পর একদিন খুব মন খারাপ করে ছোট বোন কলেজ থেকে ফিরল। আমি বললাম, কী রে, মন খারাপ কেন, কি হয়েছে? সে বলল, ভাইয়া আজ আমার মনটা খুব খারাপ, কলেজের বান্ধবীরা বাজে বাজে মন্তব্য করছে, আমার নাকি বিয়ে ভেঙে গেছে, তারা খুব হাসাহাসি করছে। আমি বললাম, তোর বিয়েই ঠিক হলো কবে যে ভেঙে গেল? জাস্ট বিয়ের কথাবার্তা হয়েছিল, এই নিয়ে মন খারাপ করার কিছু নেই। আমাদের সমাজে এগুলো হামেশাই হয়। তবুও সে মন খারাপ করে বসে রইল। একদিন পাশের বাসায় এক মহিলা এলেন, মায়ের সাথে অনেকক্ষণ গল্পগুজব করলেন। যাওয়ার সময় মাকে বললেন, ভাবি, শুনলাম নাকি আপনার মেয়ের বিয়ে ভেঙে গেছে, কি হয়েছিল? মা কোনো জবাব দিল না। একদিন ছোট চাচি ফোন দিল। মাকে ইনিয়ে বিনিয়ে নানান কথা বলার পর জানতে চাইলেন মেয়ের বিয়ে ভাঙল কেন, ছেলে কি বেশি খারাপ, নেশা করে? মা এর প্রশ্নের জবাব দিল না। আমার মনে হলো সমাজে কিছু ভদ্রমহিলা আছেন, অন্যের মেয়ের বিয়ে ভাঙলে খুশি হন, গল্প করার মতো টপিক খুঁজে পান। এক মাস পর ঘটক একজন ভালো পাত্রের সন্ধান নিয়ে এলো। ছেলে সদ্য পাশ করে ভার্সিটি থেকে বেরিয়েছে, ভালো ফ্যামিলির ছেলে। পাত্র তার বোন আর বোনের জামাইকে সাথে নিয়ে এসেছে। ছোট বোন তাদের সামনে সেজেগুজে যেতে রাজি হলো না। সে ফর্মাল ড্রেসে তাদের সামনে হাজির হলো। তার যুক্তি হলো যে তাকে পছন্দ করবে এভাবেই করবে। আমার ড্রয়িং রুমে বসে আছি, ছেলে দুই হাত কোলে করে নিয়ে লাজুক ভঙ্গিতে বসে আছে। আমার মনে হলো ছেলেটা বেশ লাজুক, চোখে পাওয়ার চশমা। ছেলের বোন এসে ছোট বোনের পাশে বসলো, হাত পা ভালো করে নিরীক্ষণ করলো, চুলের খোপা খুলে দিল, খুঁতখুঁতে চোখ নিয়ে খোঁজার চেষ্টা করলো কোনো খুঁত বের করা যায় কিনা। কোনো খুঁত না পেয়ে পাত্রের বোন বলল, একটু হাঁটো তো দেখি। ছোট বোন বলল, আমি তো হেঁটেই আপনাদের সামনে এলাম, কেউ তো কোলে করে আনেনি, তাই না? পাত্রের বোন জামাই বলল, বলো তো পানিপথের যুদ্ধে কতজন সৈনিক মারা গিয়েছিল? ছোট বোন বলল, জানি না। আচ্ছা বলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির কতজন সৈনিক মারা গিয়েছিল?
ছোট বোন আবারও বলল, জানি না। বোনের জামাই বলল, না, আমিও জানি না। ছোট বোন বিরক্তি গলায় বলল, আপনি কি আমার চাকরির ইন্টারভিউ নিতে এসেছেন? সংসার করার জন্য এগুলো কি জরুরি? পাত্রের বোন জামাই বলল, আচ্ছা বাদ দাও, তোমার প্রিয় রং কি? ছোট বোন বলল, পিঙ্ক কালার। বোনের জামাই বলল, আমার প্রিয় কালার সাদা। ছোট বোন বলল, আচ্ছা, তোমার প্রিয় খাবার কি? ভাত, মাছ, স্যালাড। আমি মাছ খেতে পারি না, মাছ আমার দুই চোখের বিষ। ছোট বোন বলল, তাহলে কি আমি বিয়ের পর মাছ খাওয়া ছেড়ে দেব? পাত্রের বোন জামাই বলল, না না, তোমায় মাছ খাওয়া ছাড়তে হবে না, এমনিই বললাম। আচ্ছা, তুমি কি কি রাঁধতে পারো? আপনি কি কি খেতে পছন্দ করেন? সব রেঁধে খাওয়াতে পারবো। মশারি টাঙাতে পারো? কেন, বিয়ের পর কি আপনার মশারি টাঙিয়ে দিতে হবে? আরে না, এমনিই জিজ্ঞাসা করছি। আচ্ছা, চা বানাতে পারো তো? জি পারি। ধরো তুমি আমার বাসায় গেলে কি দিয়ে চা বানিয়ে খাওয়াবে? কেন, দুধ চিনি দিয়ে। যদি দুধ চিনি না থাকে তখন কি করবে? লেবু আদা দিয়ে চা বানাবো। যদি লেবু আদাও না থাকে? ছোটো বোন রেগে গিয়ে বলল, যদি ঘরে আদা লেবুও না থাকে তাহলে আপনার চা খাওয়ার দরকার নেই। বিয়ে কি আপনি করবেন না উনি? এতক্ষণে পাত্রের কথা শোনা গেল। সে বলল, না, তুমি সব কিছু পারো কি না তাই উনি জানতে চাইছেন, আইকিউ টেস্ট আর কি। ছোট বোন পাত্রকে বলল, আপনি সব কিছু পারেন, চোখে চশমা পরে আছেন কেন? পাত্র বলল, আমার চোখের সমস্যা আছে। আপনি চা বানাতে পারেন? না। মশারি টাঙাতে পারেন? না। বৃষ্টির দিনে ছাদে গিয়ে ভিজতে পারেন? পাত্র আঁতকে উঠে বলল, না না, আমি বৃষ্টিতে ভিজতে পারি না, আমার ঠান্ডা লেগে যায়। কিন্তু আমি এইসব জানতে চাইছেন কেন? ছোট বোন প্রচণ্ড রেগে গিয়ে বলল, আপনার চোখের সমস্যা আছে, আপনি চা বানাতে পারেন না, মশারি টাঙাতে পারেন না, বৃষ্টিতে ভিজতে পারেন না, আপনার মতো গাধাকে আমি কেন বিয়ে করব। পাত্র ফ্যাল ফ্যাল করে ছোট বোনের দিকে তাকিয়ে রইল। মেহমানরা চলে যাওয়ার পর মা ছোট বোনকে বললেন, তোর এমন আচরণ সঠিক হয়নি। তুমি একবার ভাবো তোমার ভাইয়ের জন্য মেয়ে দেখতে গিয়ে সঠিক আচরণ করেছিলে কি না? আজ যে আচরণ তোমাকে কষ্ট দিচ্ছে একই আচরণ তুমি করেছো। ছোট বোন কোনো কথা বলল না। সেই ছেলের পক্ষ থেকে বারবার আমাদের বাসায় যোগাযোগ করা হচ্ছে। কখনো ছেলের মা আসছে, কখনো আসছে বোন। সেই ছেলে বাসায় জানিয়ে দিয়েছে ছোট বোনকে সে যেভাবেই হোক বিয়ে করতে চায়। দুই মাস পর একদিন বিকেলে দোতলার বারান্দায় হাঁটছি, নিচে ছোট বোনের গলার আওয়াজ পেলাম। সে কার সাথে যেন রেগেমেগে কথা বলছে। নিচে নেমে দেখি সেই ছেলেটা। আমি কাছে গিয়ে বললাম, কি হয়েছে? ছোট বোন চলে গেল। ছেলেটি আমার কাছে এগিয়ে এলো, তারপর শক্ত কণ্ঠে বলল, ভাইয়া, আমি এখন চা বানাতে পারি, কিভাবে মশারি টাঙাতে হয় তাও শিখে নিয়েছি। এই দুই মাস আমি বৃষ্টিতে ভেজার ট্রেনিংও নিয়েছি। একটানা তিন দিন বৃষ্টিতে ভিজেছি, আমার সমস্যা হয়নি, বৃষ্টির ভয়ও কেটে গেছে। আমার মনে হলো এই গাধাটার কাছে ছোট বোনকে বিয়ে দেওয়া যায়।
গাধা টাইপ ছেলেগুলো মানুষ হিসেবে খুব ভালো হয়, এরা বউ পাগল হয়, বউ যা বলে অক্ষরে অক্ষরে পালন করে। গাধাদের বউ অনেক সুখী হয়, বউয়ের অনুমতি ছাড়া তারা কিছুই করে না। আমেরিকার সব মন্ত্রী একসাথে এসে যদি তাকে বলে আমরা ডিসিশন নিয়েছি তোমাকে আমেরিকার প্রেসিডেন্ট বানানো হবে, তখনও সেই গাধা বলে দাঁড়ান বউকে জিজ্ঞেস করে আসি। আমি আর মারিয়া একটা রেস্টুরেন্টে বসে আছি। মারিয়ার সেই মেয়ে গালে টোল পড়ার কারণে যাকে বাদ দেওয়া হয়েছিল, সেই গাধা থেকে আইডিয়া নিয়েছি যে সে যদি আমার বোনকে কনভিন্স করার চেষ্টা করতে পারে আমি কেন পারবো না। আমিও মারিয়াকে কনভিন্স করার চেষ্টা করছি, কাজ হবে কিনা বুঝতে পারছি না। তার সামনে দেওয়া রয়েছে সফট ড্রিঙ্ক আর খুব ঝাল দেওয়া চাউমিন। আগেই ওয়েটারকে বলে দেওয়া হয়েছিল। সে যে ঝাল খাচ্ছে আমাকে বুঝতে দিচ্ছে না, আমি মুখে দিতেই পারছিলাম না, ঠোঁট জ্বলে যাচ্ছে। মারিয়াকে ফাঁসাতে গিয়ে নিজেই ফেঁসে গেছি। মারিয়া বলল, আপনি আমাকে কেন বিয়ে করতে চান? আমি বললাম, তুমি হাসলে গালে টোল পড়ে, শুধু এই কারণে তো আমাকে বিয়ে করতে চাও? বিয়ের পর তুমি সারাক্ষণ হাসবে, আমি তোমার গালের দিকে তাকিয়ে থাকব, শুধু এই কারণে আপনাকে আমি বিয়ে কেন করব? আরও কারণ অবশ্যই আছে। তুমি যদি আমার আগে ঘুমিয়ে পড়ো তাহলে সুন্দর করে মশারি টাঙিয়ে দিতে পারবো। যদি ঘুম ভাঙতে তোমার দেরি হয় তাহলে সুন্দর করে এক কাপ চা বানিয়ে তোমার জন্য অপেক্ষা করতে পারবো। মারিয়া চোখ গোল গোল করে সফট ড্রিঙ্ককে মুখে নিতে দিতে বলল, আর কি পারবেন? আমি বললাম, বৃষ্টির দিনে তোমাকে কোলে নিয়ে ছাদে চলে যাব, দুজনে হাতে হাত ধরে নাচবো, গান গাইবো। মারিয়া কথা বলল না। আমি বললাম, তোমাকে বিয়ে করতে পারি, তবে একটা শর্ত আছে। মারিয়া অবাক হয়ে বলল, কী শর্ত? আমি বললাম, গালে টোল পড়া মেয়েরা আহ্লাদি টাইপের হয়। তুমি আমাকে রাত তিনটে বেজে ডেকে তুলে বলতে পারবে না, এই আমার এখন আইসক্রিম এনে দাও, দৌড়ে যাও এক্ষুনি চকলেট নিয়ে আসো। মারিয়া হেসে ফেলল, বলল, আপনি কি একটা পাগল? এই কথাটি কি কেউ কাউকে বলে? আমি বললাম, পাগল টাইপ লোকগুলো কিন্তু মানুষ হিসেবে ভালো হয়, এরা বউকে সুখী করতে জানে আর জানে কিভাবে বউকে ভালোবাসতে হয়। বুঝেছি, আপনি গভীর জলের মাছ। দেখো, গভীর জলের মাছই কিন্তু সুস্বাদু, অল্প পানির মাছ কিন্তু স্বাদ কম। পদ্মা নদী এত গভীর বলেই পদ্মা নদীর ইলিশের স্বাদ এত বেশি। এই ইলিশ যদি পুকুরে হতো স্বাদ পেতে। বিয়ের পর আমার জন্য আপনি কি করতে পারবেন? আমি বললাম, আমি মানুষ হিসেবে খুবই ফাস্ট, পাঁচ বছরে কম করে হলেও চারজন বাচ্চা উপহার দিতে পারবো। মারিয়া হাসতে হাসতে বলল, বিয়ের পর তো আপনি আমাকে মেরেই ফেলবেন, পাঁচ বছরে চারটে বাচ্চা কিভাবে সম্ভব? আমি বললাম, মারিয়া, আমি খুবই দায়িত্বশীল এবং অ্যাক্টিভ একজন লোক। যদি আমার আগে মারা যাও তাহলে কথা দিচ্ছি তোমার কবর আমি নিজে হাতে খুঁড়ব এবং নিজ হাত দিয়ে মাটি দেব। আমি কি আপনার উপর বিশ্বাস রাখতে পারি? অবশ্যই পারো। মনে রেখো, আমি পাগল। পাগল টাইপ লোকগুলো কখনো মিথ্যা কথা বলে না। মারিয়া অনেকক্ষণ চুপ করে রইল। বোঝা গেল নিজের মধ্যে দ্বন্দ্ব চলছে, কি করবে বুঝতে পারছে না, হ্যাঁ বলবে না না বলবে। আমি তার আরও কাছে গেলাম, কানের কাছে গিয়ে ফিসফিস করে বললাম, মারিয়া, আমি কি তোমার হাতটা ধরতে পারি?
মেয়েটা অনেকক্ষণ আমার চোখের দিকে তাকিয়ে রইল। তারপর আস্তে করে হাতটা বাড়িয়ে দিয়ে বলল, আজ থেকে এই হাত ধরার অধিকার শুধুই আপনার, কখনো এই হাত ছেড়ে দিয়েন না। প্রিয় দর্শক, এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্ট করবেন। আর যদি গল্পটা আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন। এই ধরনের ভিন্ন স্বাদের গল্পগুলি শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।